এ বেটি আবেদা, আমি তোর শ্বশুর আব্বা তোকে বললাম কান্না করিস না। আবেদা বলে, আব্বা গো, ও ভাইয়েরা, আমি যদি না কাঁদতাম আমার কলেজাটা যেন ফেটে যেত। কই আব্বা জান, আব্বা জানের জন্য আমি কেঁদে ফেলেছি। মুসলমান যুবক ভাইয়েরা রে, কেউ বলেছে 3 মাসের আমার নবী মায়ের গর্ভে, কেউ বলেছে 4 মাসের, কেউ বলেছে 6 মাসের। বাবা সোনা মানিকের, আমার নবীজি মা আমার গর্ভে, এইদিকে তার আব্বা জান বাবারে ইন্তিকাল করে ফেললেন। পড়েন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এ বাবার আমার সোনা মানিকেরা, এবার আমার নূর নবীর মিলাদ শরীফ বাবা, আমার আব্বা জান গো, আমার নবীর মোহাব্বতে, আমার নবীর মোহাব্বত করতে আমরা জানি না। আজকে যতটা না হাজরা শুধু নবীকে নিয়ে, কিন্তু নবী যখন মায়ের গর্ভে তখন আমার নবীজি মজেজা দেখায়া দিয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। আরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, কোন পাগলে বলে নবী গায়েব জানে না। এলেম শহর গো নবী শাহে মাদিনা। ওরে কুরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না। আমার নবীর প্রেমে মজল যারা তারাই মৌলানা। জোরে বলে সুবহানাল্লাহ। আমার নবীর প্রেমে মজল যারা তারাই মৌলানা। ওরে দেওবন্দের এ ছাত্র যিনি মির্জা গুলাম কাদিয়ানি, এলেম শিখাই শয়তান হলো নবী পাইল না, এলেম শিখাই শয়তান হলো নবী পাইল না। কোন পাগল বলে নবী গায়েবে জানে না, কোন পাগল বলে নবী গায়েবে জানে না। এলেম শহর গো নবী শাহে মাদিনা। বাবাজি, নবীজি যখন 55 দিন, কেউ বলেছে 45 দিন, কেউ বলেছে 50 দিন, এই মায়ের পেট থেকে দুনিয়াতে চলে আসবে। 55 দিন বা আপনার 50 দিন বা 45 দিন পরেই দুনিয়াতে আসবে। ইতিমধ্যে আবরাহা নামে একটা বাদশা কাবা শরীফ ধ্বংস করতে গিয়েছিল, জানি বাবা, গিয়েছিল তো নাকি? এদিকে একটা সূরা আপনারা সবাই জানেন, বেশির অংশ মানুষ জানেন, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল। আল্লাহ বলছেন হে নবী আপনি কি দেখেননি? আপনি কি দেখেননি? কথাটা একটু বুঝেন ভাই। আল্লাহ বলছেন যে আপনি কি দেখেননি যে আমি হস্তি বাহিনীর সাথে কি ব্যবহার করেছি? বা ওই ঘটনা যখন ঘটে তখন আমার নবীজি দুনিয়াতে আসে নাই, 50 দিন পরে মায়ের গর্ভে থেকে আসবে দুনিয়াতে, 50 দিন পরে আসবে। কিন্তু মায়ের গর্ভে থেকে ওই আব্রাহা বাদশার হাতির বাহিনীর সব ধ্বংস হওয়া জিনিস আমার নবী আপনার নবী দেখেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই কবি বলছেন, ওরে কোন পাগলে বলে নবী গায়েব জানে না, এলেম শহর গো নবী শাহে মদিনা। ওরে কুরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, কোরআন হাদিস পড়লেই শুধু আলেম তো হয় না, আমার নবীর প্রেমে মজিল যারা তারাই মাওলানা। জোরে বলে সুবহানাল্লাহ। ওরে দেওবন্দের এ ছাত্র যিনি মির্জা গোলাম কাদিয়ানি, এলেম শিখাই শয়তান হলো নবী পাইল না, এলেম শিখাই শয়তান হলো নবী পাইল না, কোন পাগল বলে নবী গায়েব জানে না, ওরে কোন পাগল বলে নবী গায়েব জানে না। ওরে চিনিলি না রে বেঈমানেরা নবী কেমন ধন, ওরে মরে নাই রে মরে নাই রে শুইয়া আছে, মরে নাই রে মরে নাই রে শুইয়া আছে, বেঈমানেরা বলে নবী মরিয়া গেছে। বাপ আমার নবী সশরীরে জিন্দা, জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি আসেন আমার নবীর একটু মজাদার কথা বলি বাপ। সোনা মানিকেরা ওই জায়গাতেই, একই জায়গাতেই, কোনো দিকে যাচ্ছি না বাবা, একই জায়গাতেই। সুবহানাল্লাহ। আমার মা আমেনা একদিন নজর করে দেখছে রে বাবা বাড়িতে একটু পানি নাই। এবার দেখছে বাড়িতে শ্বশুর আব্বাও নাই বাবা, এক চোল পানি নাই। আমেনার বাবা পানির প্রয়োজন হয়ে গেছে। এবার আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা একটা কলসি কাঁধে নিয়া, একটা বালতি কাঁধে নিয়ে হাতে নিয়া টুক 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 করে বাবা চলে যাচ্ছে। আর ওইদিকে কুয়ার কাছ থেকে বাবা তিনজন মহিলা চলে আসছে। এইদিকে আর একটা খেলা ঘটে গেছে বাবা, কোনটা বলি আর কোনটা ছাড়ি রে বাবা। সোনা মানিক আমেনা যখন রাস্তা দিয়া চলছে রে বাবা, আমেনার পায়ের তলে যদি পাথর পড়িয়া যায়, ওই আমেনার পায়ের তলের পাথরটা বাবা গো মমের মতো নরম হইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ।
এ বাবারা, আমেনার মাথার উপর দিয়া যদি বাবা পাখি উইড়া যায়, ওই পাখির ম্যানেজার ডাক দিয়ে বলে, এ পাখির দলের আরে, ওই দেখ নবীজির মা, ওই দেখ রহমাতাল লিল আলামিনের মা হেঁটে যায়, ওর মাথার ওপর দিয়া যেন উইড়া যাস না, ওর মাথার ওপর দিয়া যদি উইড়া যাও তাহলে বড় বেয়াদবি হয়ে যাবে। অতএব ওই নবী ছাড়া আমরা সৃষ্টি হতাম না, নবীর মায়ের সাথে বেয়াদবি করা যাবে না। বাবা গো, পাখিরা রাস্তা পাল্টায়া দিত। হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন, এ হাজী, তুমি তো মদিনায় গেলা, নবীর রওজার পাশে হাজারো কবুতর আছে রে বাবা, হাজারো কবুতর আছে, হাজিরা খাবারও দিচ্ছে রে বাবা, কিন্তু ওই হাজার হাজার কবুতর কোথায় পায়খানা ফিরে কেউ বলতে পারবে না। মুসলমান হাজী সাহেবকে জিজ্ঞাসা করেন, পেয়ে যাবেন। এটা কবুতর, এটা পাখিতে বাবা নবীকে চিনে, কিন্তু আমরা মুসলমানেরা চিনতে পারি না। মুসলমান বাবাজি ভাইয়েরা রে আমার, এবার বাবা ওই পাখিরা রাস্তা পাল্টায়া দিত, আমেনার মাথার ওপর দিয়া উইড়া যাইত না। আজকে সেই নবীকে বাবা আজকে আমরা সালাম দিতে জানি না, আজকে সেই নবীর নামটাও জানি না রে বাবা। এ আমার মুসলমান যুবকেরা, তোমার মা মুসলমান, তোমার বাবা মুসলমান, তোমার দাদা মুসলমান, দাদি মুসলমান, তোমার 14 গোষ্ঠী মুসলমান, এরপরও তুমি কালেমা পড়তে জানো না। ড্যাং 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 করে বাবা বড় টুপি মাথায় দিয়েছে, লালবাগের বাজারে বাজার করেছে, বিয়ে করতে যাবে, বিয়ে করবে রে। আর একটা পাঞ্জাবি কিনলো, টুপি কিনলো, সব কিনেছে বাবা। কত সুন্দর মুসদাড়ি কাটলো রে বাবা, বিয়ে করতে যাবে। বিয়ে করতে যাওয়ার পরে 100 বরযাত্রী যায়, 50 বরযাত্রী যাওয়ার পরে সবার মাঝে বেটা বাদশাহ হইয়া বসে থাকে। এত বড় বাদশাহ সাজে গো, ইমাম সাহেব ছাড়া মুখ দিয়া কালেমা বের হয় না। যুবক ভাইরা, কি নিয়া কবরে যাবারে বাবা? কুয়ার কাছ থেকে বাবা তিনজন মহিলা চলে আসছে, বলে আমেনা রে, ওরে আমেনা, কোথায় যাও রে বোন? আমেনা কোথায় যাইছো? বলে বোন রে, আমার বাড়িতে একটা ফোঁটা পানি নাই রে বোন, আমি পানির জন্য আমি ওই কুয়ার কাছে যাব। ওই তিনজন মহিলা বলছে, বোন আমেনা রে, আর কষ্ট করে কুয়ার কাছে তুমি যাইও না, তোমার এই শরীর নিয়ে তুমি কুয়ার কাছে যাইও না রে বোন। বলে কেন রে বোন, কি হয়েছে? বলে পানিটা যে এত নিচে নেমে গেছে, পানির কোনো তালাশ পাওয়া গেল না। আমেনা বলছে, দেখ দিনের বোন, আমার বড় পানির প্রয়োজন লেগেছে, আমার পানির দরকার। সঙ্গে সঙ্গে বাবা আওয়াজ আসছে আর বলছে, আমেনা রে, ওরে আমেনা, ওই মহিলাগুলার কথা তুই শুনবি না রে আমেনা, ওরে আমেনা, ওই মহিলাগুলার মতন তুই না রে আমেনা, ওরে আমেনা, ওই মহিলাগুলার পেটে নবী ভরা নাই রে আমেনা। আমেনা গো, তুমি কুয়ার কাছে চলে যাও। আমেনা কারো কথা আর শুনলো না বাবা, কুয়ার কাছে চলে যাচ্ছে। আল্লাহ বলে, জিবরাইল, আমার দোস্তের মা, আমার হাবিবের মা, ওই দেখ আমেনা কুয়ার কাছে পানি আনতে যাচ্ছে। আজ আমেনা যদি পানি না পায় কষ্ট পাবে রে জিবরাইল, যা আমার রহমতের দরজা, পানির দরজা খোলায়া দে, পানি ওপরে উঠায়া দে। বাবা গো, আমার মা আমেনা কুয়ার কাছে গিয়া দেখছে বাবা, ওই পানিটা আমার নবীর মাকে দেখার জন্য একেবারে উথাল পাথাল উপরে উঠে খেলতে শুরু করেছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এ বাবারা, এ মা খালারা, আমেনার কানে আওয়াজ আসছে, আমেনা গো, বালতিতে দড়ি বাঁধতে হবে না। আমরা যারা কুয়াতে পানি উঠাই আছি বাপ, আপনারা তো জানেন বারবার বাহিজ মেরে বাহিজ মেরে উঠাতে হয়, কথা ঠিক না বে ঠিক? এখনকার ছেলেরা বাবা ট্যাপ পেয়েছে, মোটর পেয়েছে, সব ভুলে গিয়েছে, কিন্তু তোমার বাবা তোমার মা কত কষ্ট করেছে, কোথা থেকে পানি বয়ে নিয়ে এসে খাওয়ায় আছে তুমি জানবা না মুসলমান। এ বাবা রে, এবার এই বাহিজ মেরে বাহিজ মেরে যদি পানি উঠায়, আমেনার পেটে ধাক্কা লাগবে। আর আমেনার পেটে ধাক্কা লাগা মানে আল্লাহর আরশে ধাক্কা লাগা। জোরে বলেন সুবহানাল্লাহ। বলে আমেনা গো, তোমাকে বালতিতে দড়ি বাঁধতে হবে না, পুকুর থেকে যেমনি ভাবে পানি উঠায়া নেয় অমনি ভাবে পানি উঠায়া নাও। এ মুসলমান বাবাজি আমার ভাইয়েরা, অনেক লম্বা কাহিনী, লম্বা জীবনী। বাবা পানি নিয়ে চলে আসছে। ওই মহিলাগুলো আপনার কি করলো, একবার তাকে টিটকারি মারার জন্য যে আমাদের কিন্তু কোন রকমের পাত্তা দিল না, চলে গেল। বলে আমেনা গো, তুমি কি পানি পেয়েছো নাকি? বলে হ্যাঁ রে বোন, আমি পানি পেয়েছি। মানুষ অবাক হয়ে গেল। যাই হোক বাবা, এক দুই করতে করতে আমার নবীজি 12ই রবিউল আউয়াল সুবহে সাদেকের রাত্রি চলে আসলো রে বাবা। এই রাত্রিতে আমার আমেনা, আমার মা জননী একাই ঘরের ভিতরে বসে আছে। আল্লাহ বলে, জিবরাইল রে, আজকে আমার রহমতের দরজা খুলায়া দে, আজকে আমার জান্নাতের দরজা খুলায়া দে, জাহান্নামের গেটগুলা বন্ধ করে দে, আসমানের দরজা খুলায়া দে। এ জিবরাইল, আজকের ডেটে যেই সমস্ত মহিলাদের বাচ্চা হওয়ার কথা আছে, ডেটগুলা সব পাল্টায়া দে। আজকের দিনে একজনাই যাবে, সেটা হলো আমার হাবিবুল্লাহ। জোরে বলেন সুবহানাল্লাহ। কেউ যেন বলতে না পারে আমি যেদিন নবী যেদিন এসেছিল আমিও সেদিন এসেছিলাম, এ কথা যেন বলতে না পারে। জিবরাইল রে, দুনিয়ার পাখিগুলাকে বলে দে সারা জীবনে কিচিমিচি কিচিমিচি করবে, আজকের দিনে যেন স্তব্ধ হয়ে যায়। আজকে আমার রহমাতাল লিল আলামিন যাবে। জিবরাইল বলে, আল্লাহ, কোন মহিলার যদি বাচ্চা হয়, সন্তান হয়, তাহলে একটা দায়ের প্রয়োজন হয়, মহিলার প্রয়োজন হয়। আমেনা তো একাই বসে আছে। তবে বাবা, আমার নবী যে নূর, এর কারণে স্বাভাবিক যেই মহিলারা যেমনি ভাবে বসে থাকে, অমনি ভাবে আমার মা আমেনা বসে আছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি আমার ভাইয়েরা, এবার জিবরাইলকে ডাক দিয়া বলে, জিবরাইল রে, যা যা চারজন জান্নাতি নারীকে ডাক দিয়ে নিয়ে আয়। চারজন জান্নাতি নারী আসলো, বলে তোমরা দুনিয়ার জামিনে আমেনার বাড়িতে চলে যাও, আমেনার বাড়িতে চলে যাও। আজকে আমেনার পেট থেকে আজকে আমার হাবিব দুনিয়ার জমিনে যাবে। এবার চারজন মহিলা বলে, আল্লাহ, আমরা জীবনে কোনোদিন আমেনার বাড়ি তো আমরা চিনি না গো আল্লাহ, আল্লাহ গো, আমরা কেমন করে আমেনার বাড়ি চিনব, কেমন করে আমেনার বাড়ি আমরা দেখতে পাবো? আমার আল্লাহ বলে, ওরে জান্নাতি নারীরা রে, যাকে সৃষ্টি না করলে আমি সারা দুনিয়া সৃষ্টি করতাম না, আসমান জামিন গাছপালা কীট পতঙ্গ কিছুই আমি সৃষ্টি করতাম না। আমার ওই হাবিব আজকে দুনিয়ার জমিনে যাবে, এই খুশিতে আমি আল্লাহ আমি তিনটা সাদা পতাকা উড়াইয়া দিয়েছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা কাবার ছাদের উপরে, আর একটা বাইতুল মুকাদ্দাসের ছাদের উপরে, আর একটা হলো আমেনার ঘরের ছাদের উপরে। চারজন নারী চলে আসছে। আমেনা বলে, আমি নজর করে দেখলাম আকাশ থেকে যেন একটা সিঁড়ি বয়ে আমার ছাদে নেমে আসছে। জোরে বলেন সুবহানাল্লাহ। চারজন নারী যখন চলে আসছে, আমার আল্লাহ বলে, তোমাদেরকে যদি বলে, আমেনা যদি বলে, তোমরা কারা গো, তোমরা কে আমার ঘরে এসেছো, তোমরা কি বলবে? ওই মহিলাগুলা তখন বলতে লাগলো যে আমি বলবো, চিনলে না রে আমেনা বিবি, চিনলি না রে আমাকে, আদম শফের বিবি আমি, আদম শফের বিবি আমি, হাওয়া নামটি জগতে চিনলে না রে। আমেনা বিবি চিনলি না রে আমাকে। ইসমাইল নবীর মাতায় আমি, ইব্রাহিম নবীর বিবি আমি, হাজেরা নামটি জগতে চিনলে না রে। আমেনা বিবি চিনলি না রে আমাকে। ঈসা নবীর মাতায় আবে, ঈসা নবীর মাতায় আবে, মারিয়ম নামটি জগতে। আর একজন কিছু বলে না বাবা, বলে আল্লাহ বলে তুই কেন কিছু বলিস না? বলে আল্লাহ গো, ওদের স্বামী হলো নবী, ওদের বেটা হলো নবী, আর আমার একজন এমন একজন স্বামী যার কথা বলতে আমার লজ্জা পায়। বলে যা আছে তাই বল। বলে আমি বলবো চিনিলি না রে আমেনা বিবি, চিনিলি না রে আমাকে। খোদাই দাবি করা ফেরাউনের বিবি, খোদাই দাবি করা ফেরাউনের বিবি, আসিয়া নামটি জগতে। আমার আল্লাহ বলে, ও আমার জান্নাতি নারীরা, এসব বলার কোনো দরকার নাই, তোমরা একটা কথা বলবা, আমেনা গো, আজকে তোমার পেট থেকে যে সন্তানটা দুনিয়াতে আসবে ওর গোলামতি করার জন্য আমরা এসেছি। জোরে বলেন সুবহানাল্লাহ। এ যুবকেরা, আমরা যখন দুনিয়ার জমিনে আসলাম রে ভাই, আমাদের জন্য আল্লাহ একটা ধূপকাঠিও পাঠায় না, আর আমার নবীর জন্য জান্নাতি নারী পাঠায়া দিয়েছে। জোরে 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 বলুন সুবহানাল্লাহ। বাবা আমার সোনা মানিকেরা, আমার দয়ার নবী নূর নবী দুনিয়ার জমিনে চলে আসলেন। আমার মা আমেনা বলছেন, কদ খরাজা মিন্নি নূর, আমার পেট থেকে একটা নূর বেরিয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি, শুধু আমেনার এই কথাটাকে আমার মা মিথ্যা বলতে পারে, আমার হুজুরের মা, আমার বাবজির মা মিথ্যা বলতে পারে, কিন্তু আমার নবীর মা মিথ্যা বলতে পারে না। পারে? হ্যাঁ। এটার পরে আবার একটা দলিল, ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই, যিনি একটা নয় দুটো নয় ভাই, 4 লক্ষ হাদিসের সনদ মুখস্থ জানতেন। জোরে বলেন সুবহানাল্লাহ। 4 লক্ষ হাদিস জানা মৌলবি আপনাদের এলাকায় বহুত আছে, তাই না বাপ?
4 লক্ষ হাদিস জানা। হ্যাঁ, সুবহানাল্লাহ। বুকে যদি বক্সিং ঝাড়া যায় না, বক্সিং খেলা দেখেছেন? বক্সিং, হ্যাঁ, ওই বক্সিং যদি বুকে মারা যায় 500 খান হাদিস বের হবে না তাইজুলের বুক থেকে, বুঝতে পারছেন না? অথচ এই এটা নাই ওটা নাই হ্যান নাই ত্যান নাই, এটা বেদাত ওটা বেদাত, আছে না নাই এই ব্যবসা করা মানুষ? হ্যাঁ আছে তো বাপ। শোনা, সেই ইমাম বাইহাকি রহমতুল্লাহ আলাই ওনার একটি কিতাব, কিতাবটির নাম হলো দালাইলুন নবুয়াত। কিতাবটির নাম হলো দালাইলুন নবুয়াত। এই কিতাবের 2218 নম্বর হাদিস, কিতাবখানা আমি বাংলাদেশ থেকে বাবা নিয়ে এসেছি। তো কিতাবখানার নাম হলো দালাইলুন নবুয়াত। এই কিতাবে বলা হয়েছে, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা ইন্নাল্লাহা আযজা ওয়া জাল্লা আদাম খায়্যারা লি আদম বানিহি ফাজাআলা ইয়ারা ফাদাইলা বা'দিহিম আলা বা'দ ক্বালা ফারানি নূরান সাতিয়ান ফি আসফালিহিম ফাকালা ইয়া রাব্ব মান হাযা ক্বালা হাযা ইবনুকা আহমদ হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়া হুয়াল আউয়ালু শাফিঈ। জোরে বলেন সুবহানাল্লাহ। বিখ্যাত। আচ্ছা।